ইমানদার হয়ে আকাম কুকাম করবেন পাগড়ি মাথায় দিয়া মানুষ পারবেন নামাজও পড়বেন খুনও করবেন না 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 আপনি ইমানদার হিসাবে নেকির কাজ করবেন পাপের কাজ আপনার না নেকির কাজ নেকির কাজ করে একেবারে অস্থির হয়ে গেছেন এবার কিছু গুণা করার লাগাও তৈরি হয়েছেন না নেক বেশি হয়ে গেছে এবার ইস্তেমার মাঠে গেছেন মানুষ মারতে নেকি বেশি হয়ে গেছে গা না নেকি বেশি হয় নাই ওই এতটুক নেকি দিয়া জান্নাত পাওয়া যায় না রহমত লাগবে আর গুনাহগারের পরে আল্লাহর রহমত থাকে না আল্লাহ তাআলা দজকের আগুনে বান্দাকে ফেলার আগে তাকে অজ্ঞান করে ফেলবেন অর্থাৎ ডাক্তার যেমন অপারেশন করার আগে রোগীকে অজ্ঞান করে লয় ড্রিল মেশিন দিয়ে তার হাড্ডি কাটা ফেলায় কিন্তু তার খবর নাই তার বুক ছেড়ে দুই টুকরা করে বুকের ভেতরের জিনিস বের করে অপারেশন করে এক জায়গার রাগ রগ আর এক জায়গায় সেটিং করে দেয় গায়ের চামড়া কমর থেকে কেটে আর এক জায়গায় নিয়ে লাগায় দেয় এই বান্দার কোনো খবর নাই কারণ বান্দাকে অজ্ঞান করা হয়েছে হুশ আসলে দেখে তার উপরে এক কেয়ামত হয়ে গেছে কিছু কিছু মুমিন বান্দার ইমান এত ভালো হবে দোজকের গুনার কারণে আল্লাহ তাদের ফেললেও অজ্ঞান করে দোজকে ফেলবে আজাব হইতেছে এটা তার এসে আসবে না গুনা থেকে পবিত্রতা এসে গেলে তার কালো পুরা দেহকে আল্লাহ তালা দুজক থেকে বের করে আল্লাহ তালা নহরে হায়াতের পানির দ্বারায় তাকে গোসল দিবি আর বলবি গুনা করছিলি তাই দোজুকে একটু ফেলছিলাম কিন্তু ইমান ভালো ছিল তাই অজ্ঞান করে ফেললাম বুঝতে দিইনি কি করছি যা তোর ইমানের কারণে খুশি হইয়া এবার তোকে দোজখ থেকে বের করছি এবার আমার মেহমান জান্নাতের ভেতরে তোরে চিরদিনের জন্য জায়গা দিয়ে দিলাম কিন্তু কথা হলো দজকের ভিতরে এই অবস্থায় অতটুকুনি থাকার ক্ষমতা তো আমাদের নাই তাহলে কি করতে হবে তাহলে ইমানের সাথে নেক আমলকে জোড়া লাগাইতে হবে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কান লাহু জান্নাতুল ফিরদাউ সিনুজুল ইমানও লাগবে ন্যাকামলও লাগবে এ কারণে নেকির কাজ করলে আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন মনে মনে ভাবতে পারেন আমার ইমান আছে কিন্তু ইবাদত নাই আমার অনেক গুণা আমি কি করতে পারি তাহলে মাগরিবুল সামান্য পূর্বে আপনার জন্য আমি একটা খোশখাবরি নিয়ে এসেছি আল্লাহ তালা বলেন ইন্নাল্লাহ হা ইউ হেম্পু তওয়াবিন ওয়াই যার অনেক গুণা সে যদি মহান আল্লাহর কাছে তওবা করে আর বলে আল্লাহ গু সিন্দিগিতে অনেক গুণা করেছি তোমাকে চিনি নাই বুঝি নাই বলে শয়তানের ধোকায় জিন্দিগিতে অনেক পাপানি করে ফেলেছি কিন্তু আমার বুঝে আসছে আমার অনেক গুনা তোমার তো চোখের আগুন বরদাস্ত করার ক্ষমতা আমার নাই ও আল্লাহ তুমি আমায় মাপ করে দাও আল্লাহ পাক তওবাকারী কি পছন্দ করে আল্লাহর রসুল বলেন তহবাকারির জিন্দগির গুণা আল্লাহ তালা এমন কেমন যেন কেবল তার জন্ম হয়েছে জীবনে সে গুণা করে নাই আর আল্লাহ বলেন তওবার কোয়ালিটি যদি ভালো হয়ে যায় আল্লাহ তালা বলেন হাসানাত। ইকা আল্লাহ তালা বান্দার গুনাহগুলোকে নেকির দ্বারায় পাল্টায় আমল নামার ভেতরে উঠায় দেয় আল্লাহ পাকের শান হলো কেউ যদি কোন হাসানুল বসরি বলেছেন এই উম্বতকে আল্লাহ তালা আশ্চর্য দুইটা জিনিস দান করেছে এই উম্মতকে আল্লাহ আশ্চর্য দুইটা জিনিস দান করেছে একটা হলো নিয়ত আর একটা হলো তওবা নিয়ত এমন যে কাজ করা লাগে না নিয়ত করার সাথে সাথে আল্লাহ তালা এক পর্ব সব বন্দাকে দান করে এই কারণে এই বুখারি শরীফের হাদিস একশো খুনের আসামি তওবার নিয়ত করার সাথে সাথে আল্লাহ তালা মাফ করছে তওবার জায়গা পর্যন্ত বুঝতে পারে নাই তওবার জায়গা পর্যন্ত এখনো যায় নাই মাছ মৃত্যু হয়েছে ওই যে নিয়ত করে বেড়েছে নিয়ত করলেই এক পর্ব আশ্চর্য জিনিস হজের নিয়ত আজকে কেউ করবে কাল মারা যাবে হজে না গেলে সব পায়ে যাবে সুবহান আল্লাহ জোরে করে বলেন জোরে করে বলেন আর জোর নাই আরো জোরে করে বলেন কেউ এখন যদি নিয়ত করে এক কোটি টাকা সদকা করব কালকে মারা গেছে এক কোটি টাকার সদকা করার সৌভাগ্য তার হয় নাই সব পায়ে গেছে এটা হলো নিয়ত আর তওবা হলো নিয়ত হলো যেটার অস্তিত্ব নাই ওইটা অস্তিত্বে আমল নামায় এনে দেয় আর তবা হলো যেটা অস্তিত্ব আছে গুণা এটাকে অস্তিত্বহীন করে দেয় সত্তর বছরের গুণা বাম পাশে কিন্তু তওবা করার সাথে সাথে সব গুণা মাপ আমল নামার থেকে আল্লাহ তালা মহিষা দেয় শুধু মাত্র আমল নামার থেকে মুছে তা নয় সুহান আল্লাহ বলার লাগে রেডিও বসেন যে ফিরিস্তায় আমল নামা লিখছে আল্লাহ তালা তার জেহেন থেকেও ওইটা সরায় আর তওবা করার একটা আফজল সময় হলো এই কবাল আর মাগরিব ঠিক এই মুহূর্তটা কি করবেন আপনি? ईमानदार হয়ে আকম কুকম করবেন, পাগলি মাথায় দিয়া মানুষ করবেন? নামাজ পড়বেন, খুনো করবেন? না না না। আপনি ईमानदार হিসাবে নেকির কাজ করবেন। পাপের কাজ আপনার না। নেকির কাজ। নেকির কাজ কইরা একেবারে অস্থির হয়ে গেছেন এবার কিছু গুণা করার লেগেও তৈরি হয়েছেন না নেক বেশি হয়ে গেছে এবার ইস্তেমার মাঠে গেছেন মানুষ মারতে নেকি বেশি হয়ে গেছে না নেকি বেশি হয় নাই ওই এতটুক নেকি দিয়া জান্নাত পাওয়া যায় না রহমত লাগবে আর গুনাহগারের পরে আল্লাহর রহমত থাকে না আমরা তো নেকি করে অস্থির হয়ে যাই আর আমাদের বাপ দাদারা দুনিয়াতে তো নেকি করছে করছে কইরা আবার দুয়া করছে আল্লাহ কৃষ্ণা মিটে নাই দুনিয়ায় কত জামেলা ঠিক আছে বর্জ্য খেতে কোনো জামেলা নাই ওখানে তো ঘুম গুমপাড়াই বলছ ঘুমাইতে চাই না কোরআন পড়তে চাই সাহাবি দোয়া করে কোরআন পড়তে চাই সাহাবির মৃত্যুর পরে কবর ভেঙে গেছে দেখে কবরে বসে কোরআন তেলাবাদ করতেছে কবরের । আমাদের এক বুজুর্গ ছিলেন মালিক দিনার রহমতুল্লাহ যুগের বুজুর্গ তিনি নাম ছিল সাবেতে বুনানি রহমতুল্লাহ জিন্দিগির অধিকাংশ সময় তকবির উলার নামাজ পড়তেন অধিকাংশ সময় ওজরের কারণে গেলে ভিন্ন কথা তকবির উলা সহ নামাজ পড়তেন কিন্তু নামাজ পড়ে আবার দোয়া করতেন আল্লাহ এত নামাজ পড়ি কিন্তু নামাজের খালি বারে আল্লাহ কাম নাই। গুম পাড়া কাম কিন্তু বাদ দিয়ে যদি তুমি আমার এই জায়গাটায় নামাজের সময় দিতা তাইলে ইসরাফিলের বাসী পর্যন্ত কবরে আমি নামাজ পড়তাম হিলিয়াতুল আউলিয়া কিতাবের নাম এই কিতাবে আছে তো উনি দোয়া করতেছে তো আল্লাহ কবরে নামাজ পড়তে চাই আল্লাহ দোয়া কবুল করে বলেছে মৃত্যু হওয়ার পরে ওনাকে দাফন করেছে আর দাফন করার পরে বৃষ্টিতে একদিন ওনার কবর ভেঙে গেছে জমানার কিছু বুজুর্গ কবর জিয়ারত করতে যায় দেখে যে বৃষ্টির পানিতে কবর ভাঙে গেছে তো সিদ্রি হয়ে গেছে সিদ্রি দিয়ে তাকাইছে দেখে আলোকিত একটা জান্নাতের বাগান ঘর আর সাবেতে বুনানি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে ঠাকুরমার জুরির গল্প বলতেছি না ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই শাহাবুল ইমানের ভেতরে এনেছেন আবদুল্লাহ ইবনে আব্বাসের যুগের কথা মদিনার থেকে একটি কাফেলা মক্কায় রওনা হইছে হজ্জে বাইতুল্লাহতে যাবে রাস্তার মাঝখানে এক হাজির ইন্তেকাল হয়েছে হাজিরা তার জন্য কবর খনন করেছে কবর খোদার শেষ দেখে কবরের ভেতরে আজদাহার সাপ একটা করতে থেমে গেছে ভয়ে হাজিরা লাশ নিয়ে অন্য জায়গায় যে নতুন কবর খনন করেছে আবার একটা আসদা ওই কবরে এসে শুইছে সাপ এসে শুইছে সেখান থেকে লাশ সরায়া আর এক জায়গায় নতুন কবর খনন করেছে হাজিরে কবরে নামাবে কিন্তু হাজির কবরে সাপ আইসা শুয়ে পড়ছে গর্তের থেকে সাপ বেরোয় পাশি আব্দুল্লাহ ইবনে আব্বাস হাজিরা যায় বলে আবদুল্লাহ ইবনে আব্বাস একটা হাজিমারা মারা গেল লাশ দাফনের জন্য তিনবার কবর খুঁজলাম তিন কবরে সাপ আস কি করব আমরা ইবনে আব্বাস বলে ওইটা ওইটা সাপ না ওইটা ওর পাপ ওইটা ওর পাপ যে গুনাহ করেছে ওইটা জমিনের যেখানেই কবর খনন করো কবরে সাপ ঢুকবি এর চেয়ে ভালো যে কোনো একটা কবরে ওকে নামায় দাও রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস হুকুম করলেন যে কোনো একটা কবরের ভেতরে তার লাশ নামায় দাও হাজিরা ইবনে আব্বাসের নির্দেশে লাশ নিয়া কবরে নামায় দিল সাতটা গর্তে চলে গেল যখনই আল্লাহর বান্দারা কবর থেকে উঠল সাপটা তাকে পেঁচায় ধরল হাজিরা কবর কমপ্লিট করে চলে যায় ইবনে আব্বাস বলে দুনিয়ার গুনাহ ছাড়ে না এটা কবরেও ধরে আর দুনিয়ার নেক কাজও আলোক হয় না কবরে পাহারা দেয় হাজিরা খোঁজ করে বাড়ি আইসা এই হাজির বিবিকে জিজ্ঞাসা করে বনরি তোমার স্বামীরই হজে লয়ে গেলাম কিন্তু রাস্তায় মরলো কবরের ভিতরে সাপ তারে পেঁচাইলো নিজের চোখে দেখলাম কারণ কি মহিলা বলে আমার স্বামী মানুষের পরে জুলুম করত। তার জুলুম কবরে আজাব হয়ে প্রবেশ করেছে কি জুলুম করতো আমার স্বামী তরকারি ব্যবসায়ী ছিল উপরে ভালো তরকারি গুলো দিয়া ময়লা তরকারি খারাপ তরকারি নিচে সাজায়া মানুষে ধোকা দিয়া বিক্রি করত আমি বলতাম স্বামী এটা কি ঠিক না কি যে উপরে ভালো দাও ভেতরে খারাপ দাও আমার প্রশ্নের উত্তরে স্বামী বলত দুনিয়া কামাইলে এমনি কামাইতে হয় আজকে তার জন্য তাকে কবরে পাকড়াও করেছে তোমরা যারা দুনিয়াতে জুলুম কর রাজনীতি করতে গিয়ে ক্ষমতা দখল করার জন্য জুলুমের রাজত্ব কর অথবা পরের পরে জুলুম যারা করো মনে রাখবে যারা জুলুম করলেও কবরে ওইটা যাবে তোমার লগে তোমাকে ছাড়বে না আল্লাহ তালা সুতরাং সাহস করে গুণা করার কোনো সুযোগ নাই হক না গুণাটা ছোট আর অবহেলা করে ইবাদত সুযোগ নাই হক না ইবাদতটা ছোট যারা ইবাদত করবে আল্লাহ করবেন কবরেও জান্নাত দিবেন হাসনেও আল্লাহ তাদের জান্নাত দিয়া আল্লাহ পাকের সন্তুষ্টি আল্লাহ প্রকাশ করবে সুতরাং ভালো কাজ কর ভালো কাজ মনে রাখবে আল্লাহ তালা ও উমলি আহুম আল্লাহ তালা ডিল দেন কিন্তু না আবার দেখো না সবাই নিয়ে ধরছে হাসিনারে সারে নাই এত ক্ষমতা নিয়ে বসেছে সারে নাই যারা ক্ষমতার বাহাদরি করেছে কাউকে ছাড়ে নাই তোমরা নতুন ক্ষমতা এসছো বারবারই করবা তোমাকেও ছাড়বে না আল্লাহ তোমাকে ছাড়বে না জুলুম আল্লাহ তালা বরদাস্ত করেন না জালেম না বনো বদকার না বনো ভাও রবের ক্ষমা নাও রবের ভালোবাসা নাও কবায় লাল পেছনের জিন্দগির গুনা থেকে তওবা করে ইমানের কোয়ালিটিটা একটু সুন্দর করার মেহনত করতে সবাই তৈয়ার আসি না ইনশাআল্লাহ কারা কারা তৈয়ার আসি আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক সবাই বলেন আমি আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেখ আমিন বলেন কারণ আল্লাহ তালা নাপাককে পছন্দ করেন না আল্লাহ তালা অপবিত্র হায়াত আল্লাহকে পছন্দ করেন না অপবিত্র কাল্পকে আল্লাহ পছন্দ করেন না পবিত্র কাল্প হলো ইমানদারের কাল্প আর পবিত্র আমল হলো ইমানদারের নেক আমল যেমন আজকে এখানে আসছেন বসছেন নেক আমল শুনতেছেন কিছু কথা নেক আমল তসবি পড়তেছেন নেক আমল আল্লাহ তাআলার কাছে এগুলো পছন্দের যখন বের হইবেন এখান থেকে তো আল্লাহ তাআলা পেছনের সব গুনাহ माफ করে দিবে হাদিসে ওয়াদাস যে গুনাহ করে দেন শতরাং নেকি করব গুনাহ ছাড় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কি স্লোগান শিখাইলাম নেকি করব ইনশাআল্লাহ জোরে বলেন নেকি করব নেকি করব নেকি করব গুনাহ ছাড় ইনশাআল্লাহ তবলিক করবো আলেমদের সাথে করবো বলেন তবলিক করবো আলেমদের সাথে করবো ইনশাআল্লাহ বলেন আলেম ওলামা যেখানে আলেম নাই যেখানে কথা খুব সহজ কথা যেখানে আলেম নাই বুঝবো ওইখানে শয়তান আছে কারণ ফতিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শয়তান মিন আলফি আবিদিন একজন আলেম এক হাজার আবেদের চাইতে শয়তানকে ঘায়ল করার জন্য শক্তি বেশি রাখে আল্লাহর নবী বলছে বুঝবা যে না আলেম নাই অনেকে আছে জোরে আওয়াজ করে বলেন সুতরাং যে খানকায় আলেম নাই ওই খানকায় আপনি নাই যে তবলিগে আলেম নাই ওই তবলিগেও আপনি নাই এমন কি যেই রাজনীতি আলেম সমর্থন করে না ওই রাজনীতিতেও আপনি নাই কারণ রাজনীতি করতে যায় ইমান বেচার কবরে যাওয়ার কোনো অনলাইন নাই কারণ ইমানের মূল্য অনেক অনেক বেশি চাকরি করতে যা ইমান বেছে আলেম করছেন কেন মারছেন কেন গুলি করছেন কেন কয় ওপরের নির্দেশ চাকরি করতে আমি রিমান্ডে ছিলাম বাইশ দিন কয়দিন আমি ককটেল মেরেছি বাইতুল মোকারমে এটা আমার মামলা আমি ককটেল চোখেই দেখিনি জীবনেও দেখিনি বাইশ দিন রিমান্ড এর ভিতরে এক পুলিশ অফিসার বলে হুজুর কাঁদিয়ে নাকি আসলেই কাফের আমি এটা আপনার সহবতের দুর্বলতা আপনি যদি আলেমদের সান্নিধ্যে যেতেন এমনটি প্রশ্ন আপনার মুখে আসত না জাতির যত ইমানি দুর্বলতা পয়দা হয় এটা আলেমদের থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে ঠিক কিনা জ্বরে বলেন সুতরাং ইমানি এই দুর্বলতাকে পয়দা করতে দেওয়া যাবে না আলেমুলামা যেখানে জোরে বলেন আলেমুলামা যেখানে কারণ সিলেবাসে বই পড়ে কাদিয়ানি চিনবা না তোমরা এখন বই পড়ে ট্রান্সজেন্ডার চিনবা ডারউইনের ভ্রান্ত মতবাদ চিনবা গোমাতা চিনবা রসুল চিনবা না সিলেবাস ধ্বংস করা হয়েছে সুতরাং আলেমের কাছে যাই তোমাকে শিখতে হবে কোনটা হক কোনটা বাতিল কোনটা হক কোনটা বাতিল নবী আর কবর থেকে উঠেছে তোমাকে দেখাবে না আলিমদের সাথে আসি ইনশা আল্লাহ বলেন আল্লাহ আপনি কবুল করেন জোরে বলেন আমিন আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করেন আমিম